ঢাকের তালে উঠল আরজিকরের প্রতিবাদ। হাতে হাতে আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদের প্ল্যাকার্ডের পাশাপাশি ১৫০টি ঢাকের আওয়াজের প্রতিবাদে মুখরিত হল শহর ধূপগুড়ি। প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ি একটি স্বেচ্ছাসেবী সংস্থা আবোল তাবোলের তরফে ঢাকিদের পুজোয় নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এবছর বস্ত্র তুলে দেওয়া হলেও মূল প্রতিবাদ ছিল আরজিকরের ঘটে যাওয়া ঘটনা। আর আবোল তাবোলের তরফে প্রতি বছর মহালয়ার দিন পুরো ফুটবল ময়দানে ধূপগুড়ি মহকুমার বিভিন্ন এলাকায় ঢাকিদের নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এবারও এদিন ১৫০ জন ঢাকির হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। এদিন পুরো ফুটবল ময়দান থেকে ঢাকিদের নিয়ে একটি শোভাযাত্রা শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ঢাকিদের হাতে এবং সংগঠনের সদস্যরা প্ল্যাকার্ডের মাধ্যমে আরজি করের ঘটনার প্রতিবাদ জানায়। প্ল্যাকার্ডে লেখা ছিল, ঢাকের তালে উঠল স্বর, বিচার চাই আরজিকর। আন্দোলনের উৎসবে নয়, আর্তের পাশে আমরা, এই বার্তা নিয়ে এবার বস্ত্র দেওয়ার কর্মসূচি শুরু করলো আবোল তাবোলের সংস্থা। এদিনের এই অনুষ্ঠানে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিদের আমন্ত্রণ না জানিয়ে যারা মানুষের সেবায় নিয়োজিত চিকিৎসকদের আমন্ত্রণ জানানো হয়েছিল, তাদের হাত দিয়ে ঢাকিদের বস্ত্র তুলে দেওয়া হয়। ঢাকিরা পরপর ৩ বছর ধরে আবোল তাবোলের তরফে পুজোর উপহার পেয়ে ভীষণ খুশি। অনুষ্ঠানে উপস্থিত চিকিৎসক সপ্তর্ষি মণ্ডল বলেন, চিকিৎসক নয়, সাধারণ মানুষ হিসেবে এমন একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে ভীষণ খুশি।
আবোল তাবোলদের তরফ থেকে আজকে উৎসবের উপহার, প্রত্যেক বছরই একটা আমাদের উৎসবের উপহার কর্মসূচি পূজার আগে হয়, যেখানে আমরা কিছু দুস্থ মানুষ, আর্ত মানুষের জন্য কিছু জামা কাপড় আমরা পুজোর সময় দিয়ে থাকি প্রত্যেক বছরই। তো এই বছর সেরকম উৎসবের উপহার প্রোগ্রাম শুরু হচ্ছে আজকে, মহালয়ার দিন প্রত্যেক বছর শুরু করা হয়। তো এই বছর তো পশ্চিমবঙ্গে একটা নারকীয় ঘটনা ঘটে গেছে আরজি করে, তো আমরা এই উৎসবের উপহারটাকেই সেইটার প্রতিবাদ করার মাধ্যম হিসাবে এই প্রোগ্রামটাকে বেছে নিয়েছি এবং এই সমস্ত ঢাকের আওয়াজের মধ্যে দিয়ে সেই প্রতিবাদকে আমরা ফুটিয়ে তুলেছি। তো এখানে আজকে আমরা শুধুমাত্র ঢাকি দাদা ভাই যে সমস্ত বাদ্যকাররা আছেন, তাদের ১৫০ জনের মতো আছেন, তাদের হাতে আজকে আমরা কিছু নতুন বস্ত্র তুলে দিয়ে এই উৎসবের উপহারের কর্মসূচির সূচনা করলাম। এটা চলতে থাকবে উৎসব পর্যন্ত।
বলছিলাম, আজকে অতিথি কারা ছিলেন?
আজকে অতিথি ছিলেন ডাক্তারেরা, ৩-৪ জন ডাক্তার আজকে অতিথি হিসাবে উপস্থিত আছে।
এবার কি মানে কি বার্তা দিচ্ছেন আপনারা? অনেক ব্যানার দেখলাম, এবং লক্ষ্য কি এবার আপনাদের?
এবার আমাদের লক্ষ্য যে আমাদের যে ডাক্তারটি আরজি করে উনি নৃশংসভাবে খুন হয়েছেন, খুব দ্রুত ওনার বিচার চাইছি। দোষীরা যাতে খুব তাড়াতাড়ি এই উৎসবের মধ্যেই তার যেন বিচার হয়ে যায় এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, সেটাই আমরা চাইছি।
আপনার নাম পরিচয়?
পার্থ চ্যাটার্জি, আমি আবোল তাবোলের সম্পাদক।
এবার পুজোয় সকলকে সাজিয়ে তুলুন সারদা ড্রেস হাউস থেকে। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন জামা কাপড়ের কালেকশন রয়েছে এক ছাদের তলায়। দেশের বিভিন্ন প্রান্তের ফ্যাশন জগতের জামা কাপড় সঠিক দামে কেনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা ড্রেস হাউস। এছাড়াও পুজো উপলক্ষে কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা সারদা dress house, Deshbandhu market, Coochbehar.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ৯,৯৯৯ টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।